আপনি কি জানেন ক্লাস সিক্স এর মেয়ে আমাকে চিঠি লিখছে, বরাবর জনাব, আমি তোমাকে ভালোবাসি, আমি চাই তুমিও আমাকে ভালোবাসবে। যদি তুমি আমাকে ভালো না বাসো তাহলে আমি তোমার আম্মুকে বলে দিব যে তুমি লুকিয়ে লুকিয়ে বিড়ি খাও। আর শোনো, কারেন্ট গেলে এখন আর বাইরে কেন আসো না? তুমি না আসলে আমার খুবই খারাপ লাগে। তুমি যখন বাইরে আসো তখন আমি লুকোচুরি করে তোমাকে দেখি, তখন অনেক মজা হয়। আর শোনো, তুমি বস্তির ছেলেদের সাথে এত ঘোরাঘুরি কেন করো? ওদের সাথে আর যেন না দেখি। আমি স্কুলে যাওয়ার সময় দাঁড়িয়ে থাকবা, মাঝে মাঝে আমাকে এটা ওটা কিনে দিবা। আমি স্কুলে ঝালমুড়ি খাবো আর তুমি দাম দিবা। আর তুমি পাশের বাসার মেয়ের সুইটি আপুর দিকে তাকিয়ে থাকো কেন? ওর দিকে আর তাকাবা না। আর আমি যে তোমাকে ভালোবাসি এই কথা কাউকে বলবা না। বলবা যে তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি তোমাকে পাত্তা দেই না। আমি যা বলছি তাই না করলে কিন্তু তোমার মাকে বলে দিব তুমি বিড়ি খাও। কথাগুলো যেন মনে থাকে। চিঠিটা পড়ে চক্ষু দিয়ে আমার পানি পড়ছে আর মনে মনে বলছি, কোন হালাই কইছে ধূমপান মৃত্যুর কারণ, আমি তো দেখি ধূমপান ব্ল্যাকমেইলের কারণ।